আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদের জন্য বলছেন আশিরুহুন্না বিল মারুফ, পারিবারিক জীবনে সবচেয়ে ভালো ব্যবহার তোমার বিবির সাথে করো। ফারিকুহুন্না বিল মারুফ, যদি আলাদা থাকতে চাও সম্মানের সাথে আলাদা থাকো। সাররিহুন্না বিল মারুফ, তার অধিকার যদি দিতে চাও সুন্দরভাবে দাও। মাতাআন বিল মারুফ, তার যা খুশবুন্দি দিবা সব সুন্দর করে দাও। এইভাবে পাঁচটা আয়াত বিবিদের জন্য নাযিল করেছেন কে? রাসূলের সাথে বিবিদের একবার ঝগড়া হলো, বিবিরা বিভিন্ন দাবি দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমরাও আমাদের বিবিদের কাছে অনেক সময় বিভিন্ন দাবির সম্মুখীন হই, ঠিক না ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিভিন্ন দাবি দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মেয়ের সাথে কখনো তর্কে লিপ্ত হতেন না, একজনের সাথে না। আল্লাহ বলেছেন এদের সাথে তর্ক করে তুমি পারবা না। কারণ কি জানেন, মেয়েদের এই যে পটলি, এটা মিনিটে লড়ে একশো চল্লিশ বার, একশো চল্লিশ থেকে ষাট বার, আর পুরুষের লড়ে মাত্র পঞ্চাশ থেকে ষাট বার। পুরুষে এক কথা কওয়ার আগে মেয়েরা এক কথা কইবে, তখন কয় এত কথা কেন, তখন করে মাইক দেয়। রাসূলের এগারো জন বিবি ছিল, কয়জন? এগারো জন। একজন মারা গেছেন, দুইজন মারা গেছেন, নয় জন ছিলেন। কয়জন? এই নয় জন একসঙ্গে রাসূলের সাথে বিভিন্ন দাবি দেওয়া, এটা দিতে হবে সেটা দিতে হবে। রাসূল কোনো কথা বললেন না। মসজিদে নববীতে চলে গেলেন উনত্রিশ দিনের জন্য। কয়দিন? উনত্রিশ দিনের জন্য কথা নাই কারো সাথে। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ভাবে বিবিদেরকে বোঝালেন। অবশেষে সবাই মুত্তাকি পরহেজগার হয়ে রাসূলের ঘরে ঢুকলেন। আল্লাহু আকবার। আপনিও বিবিদের সাথে এইভাবে আচরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লিতাসকুনু ইলাইহা, বিবিরা হলো তোমার শান্তির জায়গা। সূরা বাকারায় বলছেন নিসাউকুম হারসুল লাকুম, বিবিরা হলো তোমাদের ক্ষেত। তোমাদের কি ক্ষেত? এই যে আপনারা ফসল লাগান, এটাকে কি বলা হয়? ক্ষেত। এই বিবিরা তোমাদের ক্ষেত। ক্ষেত যদি নষ্ট হয়ে যায় ফসল নষ্ট হয়ে যাবে। এই জন্য তোমার মেয়েকে তুমি একলা ছাড়বা না। মেয়ের বয়স পাঁচ বছর, ওই সময় থেকে তাকে হাফ ব্যানার পরায়ও না। মেয়ে স্কুলে যায়, তুমিও সাথে সাথে তাকে অনুসরণ করো, মাকে পাঠিয়ে দাও তার সাথে, অথবা নিজের আই কন্ট্যাক্টে মেয়েটাকে রাখো। ছোট্ট মেয়ের জন্য হোক কোন পুরুষ ছেলে রাখবেন না, একদম না, সেফ না। কোন মেয়েদের স্কুলে পুরুষরা সেফ না। ঢাকার বিখ্যাত স্কুল ভিকারুন্নেসা, অসংখ্য টিচার মেয়েদেরকে প্রাইভেট পড়ানোর কথা বলে নিয়ে মেয়েদের জীবনের সর্বনাশ করেছে।
আবার আমাদের দেশেও মাদ্রাসাগুলোতে হুজুররা বেধড়ক বাচ্চাদেরকে পিটায়। বহু হুজুর আছে, কোনো ট্রেনিং নেই তো। শিক্ষকতার একটা ট্রেনিং থাকে, টিচার ট্রেনিং, এটা বিশাল জিনিস। How you gonna handle the child, little kid? আপনি ছোট বাচ্চা আর বুড়াদের তো এক সমান না। ইসলাম বাচ্চাদের পড়ার ব্যাপারে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে, ঠিক কিনা? বাচ্চাদের সামনে আপনি শাউট করতে পারবেন না, গালি দিতে পারবেন না। বাচ্চারা শিখে পনেরো বছর পর্যন্ত শুধু মাথায় ঢুকায়, ঠিক না ঠিক? যা দেখে তাই শিখে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পিতামাতার রুমে যেতেও যেন সন্তানরা অনুমতি নেয় না। তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। নিজের ঘর হোক অন্যের ঘর হোক, সূরা নূরের ভিতরে আল্লাহ বলছেন ঢোকার আগে অনুমতি নাও, সালাম দাও, অনুমতি নাও, সালাম দাও। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের ঘরে ঢুকবো, should I have to take the permission? আমার কি অনুমতি নিতে হবে? রাসূল বলেন, হ্যাঁ, you have to take the permission from your mummy. মার কাছ থেকে তোমাকে অনুমতি নিতে হবে। সাহাবী বলছেন, আমার মা was holding me on her lap, on her tummy, তিনি আমাকে পেটে ধারণ করেছেন আমার মা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতুরিদু আন তারা উম্মাকা উরিয়ানা, you want to see your mommy nude? তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও? সেটা না হলে মায়ের ঘরে ঢুকতেও কি লাগবে? কি লাগবে? অনুমতি লাগবে। পিতামাতা যখন দুপুরে, বিশেষ করে দুপুরে রেস্টে থাকে, রাতের বেলায় রেস্টে থাকে, অনুমতি না নিয়ে ঘরে ঢুকবেন না। আর অন্যের ঘরে কখনো হুট করে গিয়ে ঢুকে পড়বেন না। আবার ঘরের দরজা দিয়ে বরাবর দাঁড়ানো নিষেধ। কে কই, কাউকে দেখছি না, নিষেধ। যদি আপনার চোখ বন্ধ করে দেয় এই লোকটা, ভিতর থেকে শাল দেবে, ওর কোনো বিচার হবে না ইসলামী শরীয়তে। কারো বাসায় উকি দেয়া নিষেধ, উকি দেয়া নিষেধ। আপনি কি করবেন? মেন দরজার ওই পাশে দাঁড়াবেন, এসে বলবেন আসসালামু আলাইকুম, তিনবার সালাম দিবেন। কয়বার? নক করলেও তিনবার করবেন। মনে রাখবেন, জিনেরা একবার নক করে। জিন আমি আপনাদের না করে নাই, আপনারা খুব ভালো মানুষ। মানুষ আছে যেখানে, জিন শয়তান সেখানে। তিনবার নক করবেন, এই নকের সিস্টেম, এই তিনবার। এরপরে যখন ভিতর থেকে বলবে কে, আপনি বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আমি অমুক, আমি তাই। ভিতর থেকে বললো আপনি কাকে চান? আপনি বললেন আব্দুল কুদ্দুস ব্যাপারীকে চাই। তিনি বললেন উনি বাসায় নাই। আপনি বললেন গেছে কোথায়? তিনি বললেন বাহিরে আছে। আসবে কবে? আমি একটু বসি। না, আপনাকে যদি বলে যালিকা আযকা লাকুম। যদি বলে ফিরে যাও, ফিরে যাওয়াটাই আপনার জন্য ভালো। কে বলছেন? কোরআন মানবো যেখানে বরকত আছে। এই করোনাতে কোরআন মানার কারণে আমাদের দেশ থেকে করোনা দূর হয়েছে, ঠিক না ঠিক? ভরা করোনায় সরকার হেফজখানাগুলো খুলে দিয়েছে, আর বাইরে থেকে ঔষধ এসেছে। কোরআন পড়ে আমরা রহমত নিয়েছি, ঔষধ দিয়ে আমরা শরীর ভালো করেছি, ঠিক না ঠিক? যদি মিলে চিকিৎসা পরিপূর্ণ হয়। এই জন্য কোরআন আছে যেখানে আমরা আছি, কোরআন হাদিসের আমল যেখানে আমরা আছি। মেয়েরা হলো সবচেয়ে লাজুক, এই জন্য মেয়েদের খেদমত করতে হবে বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সাহাবী বলছেন, খেদমত করব কার? রাসূল বললেন মায়ের। কার মায়ের? কার মায়ের? ইমাম বুখারী আদাবুল মুফরাদের ভিতরে বলছেন, পাঁচবার মায়ের খেদমত করবা। কয়বার? পাঁচবার। কেন পাঁচবার? পাঁচটা জায়গায় মা বেশি কষ্ট করে। আবার সূরা এই রোমের ভিতরে, সূরা লোকমানের ভিতরে আল্লাহ বলছেন তিন জায়গায় মায়ের কষ্ট বেশি। ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান আফসালুহু ফি আমাইন আন ইশকুরুলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া ইলাইয়াল মাসীর। ও দুনিয়ার মানুষ, দুইজনের ব্যাপারে ওসিয়ত করছি, একজন তোমার মা আর একজন তোমার বাবা। তবে মায়ের কষ্টের কথা তোমরা ভুলে যেও না। পেটে ধারণ করেছেন কে? প্রসব যন্ত্রণা সয়েছেন কে? দুই বছর দুধ পান করিয়েছেন কে? অতএব আল্লাহ বলছেন, আগে আমার কৃতজ্ঞ হও, তারপরে পিতামাতার কৃতজ্ঞ হও। আমার দিকেই সবাইকে ফিরে আসতে হবে, ঠিক না ঠিক? এবার ওয়ার্ল্ড কাপে একটা বিশাল কাজ হয়েছে। ফুটবল দেখা তো সুন্নত না, কথা বলেন। এই যে ফুটবলের জন্য যে কিলাকিলি কিলা মারা গেছে, কটা ছেলে যাবে কোথায়? এটা যেন না বলি, জাহান্নাম জান্নাতের মালিক যা আপনি দায়িত্ব নিলেন। খবরদার, কাউকে জাহান্নামী বলা জায়েজ, জান্নাতি বলা জায়েজ নাই। বলতে হবে কি, আল্লাহ তাকে জান্নাত দান করুন। দিবেন কে? দিবেন কে? যেমন খয়বারের যুদ্ধ থেকে আসার সময় তীর এসে একজন সাহাবীর বুকে বিঁধল, তিনি পড়ে গেলেন, ফলে পড়ে গেলেন। একজন মহিলা বললেন, What a fortunate person, you will enter the paradise. He is from paradise. মহিলা বললেন, কি খুশনসিব, তিনি জান্নাতি। রাসূল বললেন, কাইফা আলিম, তুমি জানলা কেমনে সে জান্নাতি? কেমনে জানলা? সাহাবী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই সে যেন জান্নাতি হোক। রাসূল বললেন, তাহলে বলো আল্লাহ যেন তাকে জান্নাত দিয়ে দেয়। জান্নাতের মালিক কে? জাহান্নামের মালিক কে?